চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। যেটা বলবো আজকে ভাই, মনটা খুব খারাপ। বিষয়টা হলো, সরকারি যে চাকরি প্রত্যাশী ভাই বোন যারা আছে তাদের সাথে কিন্তু যারা নীতি নির্ধারক আছে, যারা পরীক্ষাগুলো নেয়, ওই যে সরকারি চাকরির যে বিভিন্ন মন্ত্রণালয় দপ্তরে যারা রয়েছে কর্তৃপক্ষ, তারা একটা তামাশা ফাইজলামি শুরু করছে। কারণ একই দিন 10টা 15টা করে পরীক্ষা নিতেছে, তাহলে সে কোনটা দেবে পরীক্ষা? একটা লোক 5টা পদে আবেদন করছে, 5টা মন্ত্রণালয় 5টা বিভাগে আবেদন করছে যে আমি 5টা পরীক্ষা দিব একসাথে, আলাদা আলাদা 5 মাসে 5টা পড়বে বা 5 সপ্তাহে 5টা পড়বে পরীক্ষা দেবো, যদি একটা পরীক্ষা। এখন যদি আপনারা এই 5টা পদের পরীক্ষা একই দিন নেন, সেক্ষেত্রে কি হবে? সে তো একটা পরীক্ষা দিতে পারবে, আবেদন তো 5টায় বললে ক্ষতিপূরণ কি আপনারা দিবেন? দিবেন না। এই বিষয় নিয়ে কথা বলবো। মানে একই দিন ভাই 7টা 8টা 9টা দপ্তরে পরীক্ষা পড়ছে, তারপর যাদের বয়স বৃদ্ধি পাইছে, 32 বছরের জন্য বৃদ্ধি পাইছে, অনেকের ধরেন 10টা আবেদন করার সুযোগ পাইছে, 10টা পরীক্ষা একই দিন পড়ছে। এখন সেই লোকটা তো একটা পরীক্ষা দিতে পারবে, তার বয়স বাড়ায় লাভ হলো কি? এই বিষয়ে কথা বলবো, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর কে কার কোন পদে একই দিন কার কয়টা পরীক্ষা পড়ছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কি বিষয়ে পড়াশোনা করবেন সেই বিষয়ে আমরা আলোচনা করব, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যেমন এই 18 তারিখ, যেহেতু আজকে 16 তারিখ, 18 তারিখ একই দিন আটটা দপ্তরে পরীক্ষা পড়ছে, বুঝছেন? 8টা 9টা কি কই 10টা মন্ত্রণালয় সংস্থার একই দিন পরীক্ষা পড়ছে। এখন যে ব্যক্তি যার বয়স ধরেন 32 বছর হয়ে গেছে, এক মাস সময় পাইছে, এই 10টা পদে আবেদন করছে, এখন একই দিন পরীক্ষা পড়ছে এই 10টা। এখন সেই ব্যক্তির লাভ হইলো কি? তাহলে বয়স বাড়ায় লাভ হইলো কি, আর এই পরীক্ষা এত সার্কুলার দিয়ে লাভ হইলো কি? 10টা পরীক্ষা তো একই দিন পড়লো, পরীক্ষা কি দিতে পারবে? একটু মজার কাহিনী আপনাদের বলি, কি কি পদের পরীক্ষা পড়ছে। স্থানীয় সরকার মন্ত্রণালয়, এটার পরীক্ষা পড়ছে 18 তারিখ, একটু শুনে নেন ভাই। কর কমিশন কার্যালয়, কর অঞ্চল 2, 18 তারিখ পরীক্ষা। চা বোর্ড চট্টগ্রাম 18 তারিখ পরীক্ষা। চা বোর্ড বাংলাদেশ 18 তারিখ পরীক্ষা। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের 18 তারিখ পরীক্ষা। তারপর হলো বিদ্যুতায়ন বোর্ডের 18 তারিখ পরীক্ষা। নৌ পরিবহন অধিদপ্তরের 18 তারিখ পরীক্ষা। সরকারি কর্মচারী হসপিটালের 18 তারিখ পরীক্ষা, 18 এপ্রিল 2025। বিদ্যুতায়ন বোর্ডে 18 তারিখ পরীক্ষা। হজ বিষয়ক মন্ত্রণালয় 18 তারিখ পরীক্ষা। তার মানে কি, এখন যে ব্যক্তি 10টা পদে অ্যাপ্লাই করছে তার 10টা পরীক্ষাই তো একই দিন পড়লো, তার মানে সে একটা পরীক্ষা দিতে পারবে। তাহলে এই 10টা পদে যে আবেদন, তারা আবেদন যে করলো, এই যে পরীক্ষা নিয়ে যে তামাশা, এগুলো কিন্তু উচিত না। এখন যেই ব্যক্তি 32 বছর যাদের বয়স হয়ে গেছে, যেহেতু 10টা নিয়োগের একটা সুযোগ পাইছে, যে 31 বছর 8 মাস 2 মাস সময় পাইছে বা 3 মাস সময় পাইছে, 3 মাসে 10টা, এই 10টায় ধরেন অ্যাপ্লাই করছে। এখন এই 10টা পরীক্ষা দিচ্ছেন কি একই দিনে, এখন সে কি করবে, কোনটা থেকে কোনটা যাবে, 10টা অ্যাডমিট কার্ড হাতে, এখন সে কি করবে? এটা কি তামাশা ছাড়া আর কিছু না। তাহলে আপনারা বয়স বৃদ্ধি করলেন কে, নিয়োগে দিলেন কে এত?
লাভ হলো কি? তারপর এই এক সাবজেক্ট কার কার কোনটা কয় তারিখ কার কোনটা কম পরীক্ষা পড়ছে একটু কমেন্টস করে জানাই না, আর একই দিন কার কয়টা পরীক্ষা পড়ছে। তারপর আমরা একটু যদি 25 তারিখের দিকে যাই, একটু মজার কাহিনী আরও আছে ভাই, একটু একটু থাকেন, আমি এক বিট কাট। 25 তারিখ কয়টা পদের পরীক্ষা পড়ছে একটু মজার কাহিনী একটু বললে আপনারা হাসতে হাসতে মরে যাবেন, কান্দনও আসে ভাই, হাসও আসে। তার আগে বলে দেয়, এই যে 18 তারিখের পরীক্ষাগুলো সবগুলো ভাই লিখিত পরীক্ষা হবে, শুধু বিদ্যুতায়ন বোর্ডের এমসিকিউ পরীক্ষা হবে। কেউ যদি সাজেশন প্রয়োজন হয় 18 তারিখ পরীক্ষার, স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আমার সাথে একটু যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক দিয়ে সাজেশন নিয়ে পড়তে পারবেন যদি প্রয়োজন হয় আপনাদের নেবেন। তারপর এই 25 তারিখের কাহিনীটা শুনলে আপনি হাসতে হাসতে মরে যাবেন ভাই। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর সকলে জানেন বড় নিয়োগ। এখানে এই যে কপিস্ট কাম বিন সহকারী পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। পরীক্ষার সময় সকাল 10টা থেকে 11টা। একটু মজার কাহিনী শোনেন, 10টা থেকে 11টা। তারপরে আপনারা জানেন বন অধিদপ্তর বন প্রহরী পদের পরীক্ষাটাও কিন্তু ভাই অনেক হাইপ সৃষ্টি করছে, অনেকে আবেদন করছে। এখানে পরীক্ষার্থীর সংখ্যা 55,000। এটার পরীক্ষা ওই 25 তারিখ, সময় কয়টা জানেন ভাই? কি বলবো, 10টা 30 থেকে 11টা 30। তার মানে আপনার কপিস্ট কাম বিন সহকারী পদের পরীক্ষা এই 25শে এপ্রিল, পরীক্ষার্থীর সংখ্যা 85,000। আর আপনার এই বন প্রহরী পদের পরীক্ষার্থীর সংখ্যা হলো 55,000। এইটার পরীক্ষা হলো আপনার কপিস্ট কাম বিন সহকারী পদের পরীক্ষা হলো সকাল 10টা থেকে 11টা, আর এইটার পরীক্ষা হলো 10:30 থেকে 11টা। মানে যারা দুইটা পদে আবেদন করছেন, অনেকের বয়স চলে গেছে বা অনেকে নতুন পড়তে যে ভাই আমরা আবেদন করছি কপিস্ট কাম বিন সহকারী পদে এবং নিরাপত্তা প্রহরী পদে আবেদন করছি, দুইটা পরীক্ষা দেবো ইনশাল্লাহ, বড় অনেক লোক নেবে, দেখে নিয়ে চাকরি হয়। এখন একই টাইম, একই সময় পরীক্ষা, এখন কোনটা দিবেন ভাই কন? এটা কি উচিত হয়েছে? এখানে চাকরি প্রার্থী প্রত্যাশী কারা? যারা বেকার, যারা চাকরি পায় না, টাকা পয়সা নাই, আব্বু আম্মুর কাছ থেকে টাকাই না আবেদনগুলা করে, এটা একটা খরচ হয়, সরকারি ফি, সরকার একটু ফিটা কমাইছে, সেক্ষেত্রে ভালো। এখন একই দিন যদি এইগুলা পরীক্ষাগুলো এই কাহিনীগুলা করে, তারপর এই দুইটা পরীক্ষা একই সাথে পড়ছে। আরো মজার কাহিনী শুনুন ভাই, 25 তারিখ না, তারপর এই যে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের 25 তারিখ পরীক্ষা, সকাল 10টায় পরীক্ষা, 10টায় পরীক্ষা বুঝেন ভাই, সকাল 10টায় পরীক্ষা। তারপর আছে অর্থ মন্ত্রণালয় সকাল 10টায় পরীক্ষা। তার মানে কে কোনটায় পরীক্ষা দেবেন? অর্থ মন্ত্রণালয় সকাল 10টায় পরীক্ষা, তথ্য সম্প্রচার মন্ত্রণালয় সকাল 10টায় পরীক্ষা, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর সকাল 10টায় পরীক্ষা, বন প্রহরী পদের পরীক্ষা হলো সকাল 10টা 30-এ। তার মানে এখন যারা 4টায় আবেদন করছেন, এখনো তো আরো সময় আছে এক সপ্তাহ, মানে 25 তারিখ, আরো কয়টার মেসেজ আসে জানি না। তাহলে সে লোক কিটা করবে? এই 4টা ধরেন আবেদন করছে যে ভাই আমার বয়স শেষ হয়ে গেছে আবেদন করছি, আর যারা এমনি প্রার্থী আছে যারা টাকা পয়সা খরচ করে একটা পরীক্ষা দেবে, তাহলে এরকম উচিত না, কর্তৃপক্ষের উচিত না যে এইগুলো একটু ভাগে ভাগে পরীক্ষাগুলো দেওয়া যে দিবে। তা আরো মজার কাহিনী আছে, 26 তারিখের কথা আমি একটু বলি।
26 তারিখের কথা শুনলে কি বলবো আবার? এই যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি আপনার প্রকাশ, বিপিআরটিসি, যেটা লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, এটার পরীক্ষা 26 তারিখ দিছে, 26 তারিখ পরীক্ষা দিছে, তা অনেক কয়টা পদে 26 তারিখ পরীক্ষা দিছে। তার সাথে আবার এই যে একটু আমি একটু দেখাই দেই আপনাদের, যে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের পরীক্ষাটাও 26 তারিখ দিছে, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের পরীক্ষাও 26 তারিখ দিছে। বিষয়বস্তুটা বুঝতে পারছেন? তার মানে আরো একটা আছে। এখন এইখানে যারা তিনটা পদে আবেদন করছেন, তিন চারটা পদে একসাথে পরীক্ষাগুলা দিছে, এখন তারা কি করবেন? একটাই পরীক্ষা দিতে হবে। কার কোথাও কোন দিন পরীক্ষা পড়ছে, হাসি কান্না কি কিছু করার নাই, মাথা নষ্ট, একটু কমেন্টস করে জানেন। একই দিন পরীক্ষা পড়ছে, সেই ব্যক্তি কোথায় যাবে? আশা করি এই যে 15-20টা পদে আবেদন করছে, অনেকে আছে 20টা পদে আবেদন করছে, এখন এই পরীক্ষা গোলমাল বাজাই দিচ্ছে। এতদিন পরীক্ষা নেয় না একসাথে, তাও আবার একসাথে। এগুলা কর্তৃপক্ষের উচিত, যারা নীতি নির্ধারক আছে তাদের এইগুলা একটু খেয়াল রাখা, যে এইগুলা পরীক্ষা একসাথে না দিয়ে যে অনেকে একসাথে আবেদনগুলো করে, একটা সরকারি ফি পেমেন্ট করে, তাহলে 2-3 হাজার টাকা লস। টাকার মানুষের কোনো মূল্য নাই নাকি? একটু ভাগে ভাগে পরীক্ষাগুলা নিলে তো আমার মনে হয় ভালো হইতো। আপনারা মতামত আপনারা প্রকাশ করবেন অবশ্যই। আর কর্তৃপক্ষের উচিত এই ধরনের তামাশা ফাজলামি পরীক্ষার্থী নিয়ে পরীক্ষা, এই যে সরকারি চাকরি যে যারা পরীক্ষার্থী আছে, চাকরি প্রত্যাশী পরীক্ষার্থীর সাথে পরীক্ষা নিয়ে এই ধরনের ফাজলামি করা উচিত না, তামাশা ফাজলামি করা উচিত না। তারা উচিত এগুলা একটু দেখা। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পদগুলো যদি আপনাদের সাজেশন প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজেশন নিয়ে অবশ্যই পড়তে পারবেন। আসসালামু আলাইকুম।